আজ বুধবার সাতাশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দশই এপ্রিল মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি অবশ্যই দিনের মধ্যে যে কোনো একটা সময় একশো আটবার জপ করুন। বিদ্যা বুদ্ধি ব্যবসা, অর্থাৎ বিদ্যা বুদ্ধি ব্যবসা, তার মানে আমাদের ইন্টেলিজেন্সকে কিন্তু কভার করছে এই বুধ। এর সাথে সাথে আমাদের কমিউনিকেশান, যোগাযোগ করার ক্ষমতা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটেরও কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে, রিটেল মার্কেটও কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে বুধের বীজমন্ত্র জপ করুন, সবুজ জামা কাপড় পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদের সবুজ জিনিস জিনিস দান করুন। বুধ কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনার জীবনে কী কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কু নজরে পড়ে যেতে পারেন। কোনো প্রকার যৌথ উদ্যোগ বা পার্টনারশিপ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আজ যারা বাড়ি থেকে দূরে থাকেন, কর্মের কারণে সব কাজবাজ শেষ করে সন্ধ্যাবেলার সময় পার্ক বা কোনো একান্ত জায়গায় সময় কাটান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। সন্ধ্যাবেলার সময় বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান।